ওঠেন ওঠেন, কিভাবে পড়লেন? ওঠেন, সাবধান।
আরে বাবা, আপনি
ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আব্বু? এই রিপন, দেখা যাও কে আসছে। আবার বসেন।
কে আসছে? আরে বাবা, তুমি?
ঠিক আছে,
বাবা কেমন আছো? তোমার শরীর ভালো তো?
সব ভালো।
তুমি আসবা, তুমি বলবা না, আমরা আমরা এয়ারপোর্টে যাইতাম তোমাকে রিসিভ করতে।
এখন কি করবা? তোমার আব্বা কিছু না বললে হুট করে চলে আসছে। তোমার আম্মারে তো আমরা বাসা থেকে বের করে দিছি।
চুপ থাকো, তুমি কোনো কথা বলো না, আমি যা যা বলি তুমি শুধু আমার সঙ্গে হ্যাঁ হ্যাঁ করে যাও।
ওকে। হ্যাঁ,
মায়ের চরিত্রটা যে এত খারাপ এটা আসলে আমার জানা ছিল না।
শিট,
যে যাবার সে তো গেছে, তুমি বাদ দাও, চলো তুমি ভিতরে চলো, ফ্রেশ হও,
হ্যাঁ তাও কথা ঠিক, যে যাবার সে তো গেছে, তার নিয়ে চিন্তা ভাবনা করে অযথা সময় নষ্ট করার দরকার নেই।
তাই না? সময় নষ্ট। জি বাবা জি।
ঠিক আছে, বাইরে আমার একজন গেস্ট আছে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ একটু দাঁড়াও।
কি বাবা?
কই আসো। আল্লাহ সবাইকে এরকম ছেলে এরকম ছেলের বউ দেয় না, তাই না বৌমা?
জি আব্বা।
আমি দোয়া করি যাতে আল্লাহ পাক কোনোদিন কখনো কোনো সময় কারো ঘরে তোর মতো সন্তান না দেয়।
মানে বাবা, বাবা তুমি আমাকে মারতেছো কেন?
এটা কে?
মাইরো না, থাক।
প্লিজ তুমি কোনো কথা বলবো না। এটা কে?
উনি আমার কেন, ওনার চরিত্রের সমস্যা।
স্যার আসার সময় হয়ে গেছে, এখন পর্যন্ত আমি আমার সদাই দেন।
আসসালামু আলাইকুম।
এই ফকিনি বাচ্চাদের জন্য লাস্টে আমি আমার চাকরিটাই মনে হয় হারাইবো। এই ফকিনি বাচ্চা, এখানে কি?
না ওই যে বৃষ্টি আইবো তো, বৃষ্টিতে তো ভিজে যাবো, এই জন্য আপনাকে বাসার সামনে এসে একটু বইলাম, বৃষ্টি থামলে আবার যামুগা।
এই ফকিনির বাচ্চা, দুনিয়ার ভিতর আর কোনো জায়গা পাস নাই? এই বাসার সামনে আইতে হলো, একটু পর আমার স্যার আসবে, তোকে যদি অবস্থায় দেখে তাহলে আমার চাকরি থাকবে না। ওঠ ওঠ।
শোনেন না স্যার, স্যার আপনি তো আমার ছেলের মতো, কই যাবো কোন? বাইরে অনেক বৃষ্টি হইব, অনেক মেঘ করছে আকাশে, বৃষ্টি শেষ হলে যামুগা।
ফকিনির বাচ্চা, তুই কই যাবি কি করবি সেটা কি আমি তোরে কয়ে দেবো? ফকিনির বাচ্চা এখান থেকে যা, তুই এখানে থাকলে আমার চাকরি থাকবে না। যা যা যা, ভাগ ভাগ।
স্যার স্যার শুনেন।
ওঠেন ওঠেন, কিভাবে পড়লেন? ওঠেন, সাবধান।
তুমি?
আমি কি স্বপ্ন দেখতেছি না বাস্তব দেখতেছি? আমার একটা চিমড়ি কাটো না।
আমি
আমি অনেক মানে বাসা পাইতেছি না তোমার সাথে কথা কর।
এখান থেকে কোথা থেকে বের হইলে তুমি?
ও
আর পড়লা কেন এখানে? এদিকে আসো।
কই যাইতেছ?
যাবো তো বাসায়, সমস্যাটা কি আমার বলো তো? তুমি এখান থেকে এখানে পড়লা কেন?
সমস্যাটা না পড়ছি বাইরে না, আকাশে মেঘ করছে এই জন্য এখানে বসছিলাম।
হুম হুম
আর এই বাসার ম্যানেজারে ধাক্কা মেরে ফালাই দিছে আমারে।
এ বাড়ির ম্যানেজারে ধাক্কা দিয়া ফালাই দিছে, বৃষ্টির জন্য এখানে বসছো। আমি তো কোনো কিছু বুঝতেছি না। তোমার বাড়ি ঘর সব কিছু আছে, সংসার আছে, তুমি ওগুলি ফালাই আরেকজনের বাড়ির দরজার সামনে কেন বসবা? সে তো তোমাকে ধাক্কা দিবেই।
সব হইলো আমার কপাল।
আর তোমার এই অবস্থা কেন? হাতে প্লেট, কি বুঝতেছি না আমি কিছু।
চলো আমি তোমার রাস্তায় যাইতে যাইতে সব বলবো, বাসায় যাই চলো।
প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করছি, লক্ষ লক্ষ টাকা কামাইছি, দেশেও পাঠাইছি তোমার সুখ শান্তির জন্য। আর তুমি আমাকে এখন আসো, সব কথা শুনবো আমি, আসো।
এই দেখো তো কে আসছে।
দেখতেছি। আরে বাবা আপনি
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন আব্বু? এই রিপন দেখা যাও কে আসছে। আবার বসেন।
কে আসছে? আরে বাবা তুমি?
ঠিক আছে,
বাবা কেমন আছো? তোমার শরীর ভালো তো?
সব ভালো।
তুমি আসবা, তুমি বলবা না আমরা আমরা এয়ারপোর্টে যাইতাম তোমাকে রিসিভ করতে।
মানে চিন্তা করলাম যে সবাই তো দেশে যাওয়ার আগে বাসায় ফোন দেয়, আত্মীয় স্বজনদেরকে ফোন দেয়, এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসে। আমি একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা করলাম যে আমি কাউকে ফোন দেবো না, কিছু বলবো না, হুট করে চলে যাব। তাই আর কি চলে আসা।
খুব ভালো করেছো।
তোরা ভালো আছিস তো?
আসি বাবা আমরা।
কোনো সমস্যা নাই তো? না
না না না।
বাবা আপনার আসতে রাস্তায় কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা হয় নাই। শুধু ওই যে চৌরাস্তাতে ঢুকতেই যে ওইখানে রাস্তা কাটছে, বোধহয় সম্ভবত গ্যাসের লাইনের কাজ করতেছে।
ও
হ্যাঁ ঠিক আছে, তোর মারে ডাক। উফ,
বাবা ভিতরে চলো, ফ্রেশ হও।
হ্যাঁ বাবা আসছেন এত দূর থেকে জার্নি করে ফ্রেশ।
হ্যাঁ
তোমার শাশুড়িরে ডাকো, তোর মারে ডাক দে তো, ডাক তাড়াতাড়ি ডাক।
বাবা এখন কি করবা? তোমার আব্বা কিছু না বললে হুট করে চলে আসছে। তোমার আম্মারে তো আমরা বাসা থেকে বের করে দিছি।
চুপ থাকো, তুমি কোনো কথা বলো না, আমি যা যা বলি তুমি শুধু আমার সঙ্গে হ্যাঁ হ্যাঁ করে যাও।
ওকে।
ইয়ে
কই ডাক তোর মারে ডাক, আমি আবার একটু বাইরে যাবো তো, একজন আর ভিতরে ঢুকবো না এখন।
বাবা হয়েছে কি, আসলে কিভাবে মানে কথাটা তোমাকে বলি, তুমি কথাটা কিভাবে আসলে কথাটা শুনলে তুমি সহ্য করতে পারবা কি না?
কি যে মারা গেছে তোর মা?
মারা যদি যাইতো তাও তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলতাম।
জি বাবা, আপনার ছেলে একবার ঠিক বলছে। আম্মা যে
মানে কি আমি বুঝলাম না কিছু, খুইলা বল আমাকে। আমি এতদিন পর আসছি প্রবাস থেকে, তোর মাকে দেখি না কতদিন হয়েছে, মাঝখানে কয়েকবার ভিডিও কল দিলাম, তারপরে তোর মাকে দেখাইলি না, কোনো কথা বলতে দিলি না, আমি বুঝলাম না, কোনো কিছু বুঝতেছি না, ক্লিয়ার করে বল।
বাবা বাবা হয়েছে কি, ওই তুমি প্রবাসে যাওয়ার পর পর আমিও তো বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি, তোমার বৌমা ব্যস্ত থাকে।
হুম, হ্যাঁ,
ওই এই ফাঁকে মায়ের না ওই একটা লোকের সঙ্গে একটা সম্পর্ক হয়ে যায়। আমি জানতাম আমি জানতাম বাবা তুমি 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 এই কথাটা সহ্য করতে পারবে না
কার নামে কি বলতেছিস ভাবস একবার, ওটা তোর মা।
বাবা।
বাবা এটা এটা আপনি বিদেশ থাকতে আমরা জানাইতে চাইছিলাম, কিন্তু আপনি ওইভাবে ওই দেশে থেকে এই কথাটা কিভাবে নেবেন আমরা বুঝতে পারতেছিলাম না। আপনারও তো বয়স হয়েছে, যদি ওইখানে কিছু একটা হয়ে যেত।
তারপর?
তারপর হয়েছে কি বাবা, তোমার বৌমা আমি বেশ কয়েকদিন হাতে নাতে ধরছি, তারা নিষেধও করছি, মা তুমি এটা করো না, বাবা প্রবাসে থাকে এত কষ্ট করে টাকা পয়সা দিতেছে, আমাদের সুখের জন্য বাবা নিজের শরীরে রক্ত পানি করতেছে, তুমি এটা কেন করতেছো?
হুম,
আমারে আর তোমার বৌমারে ধমক দিয়ে কইছে তোরা বেশি কথা কর, যা ঘরে যা। এখন মা তো আমি তার বেশি কিছু কইতে পাই না। আশেপাশের লোকজন কানাঘুষা করতেছিল এই বিষয়টা নিয়ে। তারপর একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা রুমে নাই, মা রুমে নাই কা খুঁজতে খুঁজতে গেলাম, যাই দেখি আমিও গেছি, যাই দেখি ওই ওই লোকের সঙ্গে সিএনজি দুটো টান দিছে। আমি পিছন থেকে এত ডাকছি বাবা, কিন্তু মা আমার কথা শুনে নাই, মা ওই লোকের সঙ্গে চলে গেছে।
তাই না?
হ বাবা, মায়ের চরিত্রটা যে এত খারাপ এটা আসলে আমার জানা ছিল না।
শিট।
বাবা যে যাবার সে তো গেছে, তুমি বাদ দাও, চলো তুমি ভিতরে চলো, ফ্রেশ হও,
হ্যাঁ তাও কথা ঠিক, যে যাবার সে তো গেছে, তার নিয়ে চিন্তা ভাবনা করে অযথা সময় নষ্ট করার দরকার নেই।
তাই না? সময় নষ্ট। জি বাবা জি।
ঠিক আছে, বাইরে আমার একজন গেস্ট আছে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ একটু দাঁড়াও।
কি বাবা?
দেখছো আমার বুদ্ধি, এমন পিন দিছি আব্বা ঠিকই বিশ্বাস করছে মায়ের অন্য কারো লাগে অবৈধ সম্পর্ক।
তারপর তোমার বাবা যে চালাক।
না না ব্যাপার না, কিচ্ছু না,
বাবার আবার কোন গেস্ট বুঝলাম না।
আরে থাকতে পারে না, এতদিন পর প্রবাস থেকে আইছে, তার তো পরিচিত কেউ থাকতে পারে। যাক আল্লাহ বাঁচাইছে, আর ভালোই ভালোই বুড়ারে আবার প্রবাসে পাঠাই দিলে আরো কিছু টাকা কামাই।
ঠিক বলছো।
কই আসো।
বাবা বাবা তুমি এই এই খারাপ মহিলাকে তুমি বাসায় কেন নিয়ে আসলা?
হ্যাঁ, ওই পুরুষের সাথে হাতে নাতে ধরছি।
তাই না? চরিত্র সমস্যা।
হুম, সিএনজির মধ্যে বৈশা ওই লোকের কোলে মাথা দিয়া মানে গুনগুন গুনগুন করে গান গাইতেছিল। আর ওই সিএনজি আলারে পাঠাইছে একটা ঠান্ডা কিনে আনার জন্য। ক্লান্ত হয়ে গেছে না, দুজনে মিলে ঠান্ডা খাইব। তো হঠাৎ করে আমি আবার ওই ওই সিএনজি নিয়ে আর কি বাসায় আসতে চাইছিলাম। পরে দেখি যে সিএনজি ড্রাইভার নাই, উকি দিয়ে দেখি যে ওই সিএনজির মধ্যে তোর মা ওই লোকের কোলের মধ্যে মাথা দিয়া শুয়ে আছে। একটা বুদ্ধিমানের কাজ করছস। আসলে কি জানোস, তোর মতো ছেলে আছে না,
জি
মানে সংসারে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার।
জি বাবা।
আল্লাহ সবাইকে এরকম ছেলে এরকম ছেলের বউ দেয় না, তাই না বৌমা?
জি আব্বা।
আমি দোয়া করি যাতে আল্লাহ পাক কোনোদিন কখনো কোনো সময় কারো ঘরে তোর মতো সন্তান না দেয়।
মানে বাবা, বাবা তুমি আমাকে মারতেছো কেন?
এটা কে?
মাইরো না থাক।
প্লিজ তুমি কোনো কথা বলবো না। এটা কে?
উনি আমার কেন ওনার চরিত্রের সমস্যা।
ওনার চরিত্র ভালো, ওনার চরিত্র ভালো,
কি করতেছ শুনো না।
আব্বা আপনি এটা কি শুরু
চরিত্র সমস্যা চপ
বাবা বাবা
চরিত্র সমস্যা তোর, চরিত্র সমস্যা তোর বোর, আমার স্ত্রী। আমি দীর্ঘ আঠাইশ বছর সংসার করছি ওরে নিয়ে। ওর প্রত্যেকটা রগে রগে একটু জেড আমার চেনা আছে, জানা আছে, এবং ওই বিশ্বাস ওই আস্থা আমার ভিতরে আছে।
বাবা সত্যি বলতেছি।
আমার কথা কস, কত বড় লম্পট, কত বড় কুলাঙ্গার সন্তান তুই। একজন মায়ের নামে, তাও নিজের মা, মায়ের নামে একটা মিথ্যা অপবাদ, আর এমন অপবাদ পৃথিবীর মধ্যে সবচেয়ে নোংরা যে অপবাদটা আছে সেটাই তুই তোর মায়ের দিছিস।
আ- আব্বা আমরা মিথ্যা অপবাদ কেন দিতে যাব? ও
এই এলাকার প্রত্যেকটা লোকরে আমি তোর মার মুখে শোনার পর আমি বিশ্বাস করি নাই, প্রত্যেকটা লোক আমাকে বলছে, উপরে দোতলার ভাড়াটিয়া পর্যন্ত আমাকে ঢুকার সময় বলছে, আল্লাহ আন্টিরা না বের করে দিছে, কোথায় পেলেন? সকাল বিকাল সন্ধ্যা রাত্র চব্বিশটা ঘন্টা আপনার ছেলে, আপনার ছেলের বউ আপনার স্ত্রীর উপরে অমানসিক নির্যাতন চালাইছে। আমরা অনেক সময় কান্নার শব্দ পেয়ে গেছি, আমাদেরকে ঘরে ঢুকতে দেয় নাই। তারা এই কথা বলছে আমাকে। প্রবাসের মাটিতে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায়া লক্ষ লক্ষ টাকা আমি দেশে পাঠাইছি, আমার স্ত্রী সন্তান যেন ভালো থাকে, আমার ছেলের বউ যেন ভালো থাকে। আমি অনেকবার ওর সাথে কথা বলতে চাইছি, ব্যাস নাই। মা ঘুমায় আছে, মা রেস্টে আছে, মা গোসল করতেছে, মা ডাক্তারের কাছে গেছে, মা আত্মীয়ের বাসায় গেছে। ছি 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 রিপন, I hate this. আমি কল্পনাও করি নাই যে তোর মতো কুলাঙ্গার সন্তানের বাবা আমি। আসলে কি জানোস, পেটের চামড়া আছে না, টানলে কখনো পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে পেটে আসে না। সৎ ছেলেরাও আপন ছেলের চাইতে বেশি ভালো হয়, কিছু কিছু হাজারে লাখে দুই একটা হয়। আর ওই সমস্ত সন্তান একমাত্র ভাগ্যবান লোকেরাই পায়। আমার দুর্ভাগ্য, তুই ভুলে গেছস যে তোরা রাস্তার থেকে কুড়ায় আনছিলাম আমি। এই এতটুকু ছিলি, এই এতটুকু ছিলি, সারাদিন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করছস, মানুষের কাছে ভিক্ষা চাইছস, পেটের ক্ষুধার যন্ত্রণায় হোটেলে গিয়া প্লেট ধুইছস, সেখান থেকে নিয়ে আসছিলাম আমি। তোরে তোরে করে একটা সন্তান পর্যন্ত আমি নেই নাই, তোর মাও নেয় নাই। আমাকে বলছিল তোর মা, তুমি জীবনে চরম ভুল করতেছো, একটা সন্তান আমরা নেই। বলছিলাম না, আমরা যদি একটা সন্তান নেই, নিজের সন্তানের জন্য মায়া বাড়বে, আবার এই ছেলেটা অবহেলিত হবে, অযত্ন পাবে, এই চিন্তা ভাবনা করে একটা সন্তান নেই নেই, তোর মাও নেই নেই, আমিও নেই নেই। এবং তোর সুখের জন্য, তোর ভবিষ্যতের জন্য যেন কোনোদিন বলতে না পারিস যে আমি তো আমার বাবা মায়ের পালক সন্তান, এই জন্য আমার কোনো ভবিষ্যৎ করে দিয়ে যায় নাই, আমার প্রবাসে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তোর ভবিষ্যতের কথা চিন্তা করে আমি প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করছি, রাত নাই দিন নাই, দুই ঘন্টা সময় পেলে দুই ঘন্টা ওভার টাইম করছি, অজস্র টাকা কামাবো, ওই টাকা দিয়ে তোর একটা ভবিষ্যৎ করে দেবো, তারপর আমরা দুজন খাবো, আল্লাহ আল্লাহ করুম, নামাজ কালাম পড়ুম, তুই সুখে থাকবি। বিনিময়ে তুই কি দিলি? তুই প্রমাণ করে দিলি সৎ সতই থাকে, সৎ কখনো আপন হয় না। কিন্তু আমি তোরে কখনো সৎ সন্তান মনে করিনি, তোর মা কখনো তোকে সৎ সন্তান মনে করে নাই। নিজের সন্তান থাকলে বোধহয় এত আদর করতাম না, এত ভালোবাসতাম না, পৃথিবীতে মনে হয় কেউ করে না। প্লিজ আমার বাড়ির থেকে বের হয়ে যেত না। তোরা যতক্ষণ আমার চোখের সামনে থাকবি, আমার ভিতরে আছে না ইট ভাটার আগুন আছে না, ইট ভাটার আগুন, আগুনের মতো দাও দাও করে চলতে থাকবো ভিতরে।
শুনো না,
কোনো কথা নাই, প্লিজ।
শুনো, তোমরা এত আদরের ছেলে তুমি বাই করে দিলা, সেটারে বাইর না করলেও পারতাম।
শোনো, আল্লাহ যা কিছু করে মঙ্গলের জন্যই করে। আমার তো আরো দুই বছর পরে আসার কথা, কিন্তু কি মনে করে যেন আমি দেশে আসলাম আমি নিজেও জানি না। আর এমন একটা সময় আসলাম যে সময়টা তুমি আমার চোখের সামনে একটা ভিক্ষুকের মতো রাস্তার পাশে। আল্লাহ যা করে মঙ্গলের জন্য।